আপনার গা শিউরে না ওঠে, জালুমের জুলুম, লাশ, রক্ত, হত্যা দেখে যদি আপনার ভিতরে কোনো মানবিকতা, চিন্তাবোধ জাগ্রত না হয়, তাহলে আপনি একজন জালিম। আপনি যদি মনে করেন ঠিকই করছে এইগুলি, তাহলে আপনি একজন জালিম। এত রক্ত, এত লাশ দেখার পরেও আপনার যদি মনে হয় না, এটাই ঠিক ছিল, তাহলে আপনি জালিমদেরই অন্তর্ভুক্ত, আপনি জালিমদের বাহিরে কেউ নয়। আপনি দেখেন, গত কয়েকদিন আগে, গতকালকে আমি খবরটা আগে দেখি নাই, গতকালকে দেখছি, ভারতের কলকাতায় একটা হিন্দু মেয়ে মৌমিতা, নাম শুনছেন আপনারা অনেকে, নাম যারা খবর দেখেন তারা শুনছেন, মৌমিতা। এই মেয়েটাকে 18 থেকে 20 জন মিলে গণধর্ষণ করছে। ধর্ষণের পরিবেশ পরিস্থিতিটা কেমন ছিল দেখেন। এই মহিলা একজন ডাক্তার, এই মেয়ে একজন ডাক্তার, তার সহকারী দুইজন মহিলা তার হাত চেপে ধরছে, আর 18 থেকে 20 জন মিলে তাকে গণধর্ষণ করছে। তার শরীরে নাকি 113টা কামড়ের দাগ পাইছে। কত জানোয়ার! মানুষ কি মানুষের জায়গায় আছে? মানুষ কি মানুষের জায়গায় আছে? মানুষকে হায়নাকে পিস করে নাই? একটা নারীর শরীরে 113টার উপরে কামড়ের দাঁতের দাগ পাওয়া গেছে। এরপরে এই মহিলাটার, এই মেয়েটার এমনভাবে গলা চেপে ধরছে, এমনভাবে গলা চেপে ধরছে, আমি আশ্চর্য হয়ে গেছি, কতটুকুন প্রেশার দিয়ে গলা চেপে ধরলে চোখের মণি ফেটে রক্ত বের হয়। এইভাবে আপনারা শুধু কলকাতারটা দেখাইলাম আর কি, বাংলাদেশে কি হয় নাই? সারা পৃথিবীতে কি এভাবে হচ্ছে না? এই জালিম জুলুমের বিরুদ্ধে যদি কথা না বলতে পারি, কথা না বলতে পারেন, তাহলে আজকে মনে করতেছে তারে না হচ্ছে, বিশ্বাস করুন আল্লাহি, কালকে আপনার মেয়ের হবে। আপনি যদি প্রতিবাদ না করেন, কালকে আপনার মেয়ের হবে, হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। এই দেশে এমন ঘটনা ঘটেছে, ছেলের সামনে মাকে ধর্ষণ করা হয়েছে, ছেলেকে বেঁধে রেখে, স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, প্রতিবাদ করার মতো কোনো লোক ছিল না। পত্রপত্রিকায়, মিডিয়ায় আপনারা এগুলো দেখেছেন। চিন্তা করে দেখছেন কি বলবেন? জুলুমের যদি প্রতিবাদ না করেন, তাহলে এইভাবে জুলুম চাপাই দিবে। এই দেশে নাকি এমনও হয়েছে যে একটা লোক ধর্ষণেরও সেঞ্চুরি করছে, সেঞ্চুরি পর্যন্ত 100টা মেয়েরও ধর্ষণ করছে, নাউজুবিল্লাহ। প্রতিবাদ যদি না করেন, আজকে মনে করতে আমি তো ঠিক আছি। এখন চিন্তা করে দেখেন, আজকে যদি মনে করেন যে আমি তো ঠিক আছে, আমার তো ক্ষতি নাই, বিশ্বাস করেন, এই যে আপনার মেয়েটাকে আপনি আগামী দিন ইউনিভার্সিটিতে পাঠাবেন, সে ধর্ষিতা হয়ে হয়তোবা তার লাশ আপনাকে উপহার দেওয়া হবে, হয়তোবা তার লাশ আপনাকে উপহার দেওয়া হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছিলেন, সাবধান করেছিলেন, খবরদার। আপনারা সহিহ বুখারীর এক হাদিস থেকে জানা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে মুআজ, মাজলুমের অভিশাপ থেকে বাঁচো, মাজলুমের অভিশাপ থেকে বাঁচো। কেননা এই মাজলুমের মধ্যে আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। মাজলুমের বদদোয়া, মাজলুমের হাই হুতাশ আল্লাহর আরশ পর্যন্ত সরাসরি পৌঁছে যায়, কোনো বাধা থাকে না। একদিন দুই দিন জুলুম করতে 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 তোমার যখন জুলুমের শেষ সীমা, ফেরাউনকে আল্লাহ ধরে ধ্বংস করে নাই, ফেরাউনকে আল্লাহ সময় দিছে। জুলুম করতে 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 যখন ফেরাউন জুলুমের শেষ সীমায় পৌঁছে গেল, তখন আল্লাহ তাআলা বলতেছে তাকে পাকড়াও করে ফেলো। আর বিশ্বাস করেন, জালিমদের জন্য আল্লাহ কোনো বন্ধু রাখেন না। জালিমরা কিয়ামতের দিন এমন অবস্থায় উঠবে, তাদেরকে অন্ধকার আচ্ছাদিত করে ফেলবে। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা লিয-যালিমিনা মিন নাসির। আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, কোনো বন্ধু থাকবে না। অতএব খবরদার, জুলুম করার আগে সাবধান থাকবেন। আল্লাহ নবীর অপর হাদিসে, বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ নবী বলেন, ইন্নাজ জুলমা জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। নিশ্চয়ই জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। কিয়ামতের দিন জুলুম এমন অন্ধকার হবে, আল্লাহ নবী অপর হাদিসে বলেছেন, এই পৃথিবীতে যত অন্ধকার হোক, যত বেশি অন্ধকার হোক, এই পৃথিবীতে যদি অন্ধকারে চোখের সামনে আঙ্গুল নিয়ে আঙ্গুল নাড়ানো হয়, তাহলে আঙ্গুল বোঝা যায় এটা আঙ্গুল নড়তেছে। জুলুম কিয়ামতের দিন এমন অন্ধকার হবে যে সেদিন চোখের সামনে আঙ্গুল নিয়ে আঙ্গুল নাড়া দিবেন, কিন্তু বিশ্বাস করেন, আপনি আপনার সামনে যে আঙ্গুল নড়তেছে আপনি এটাই বুঝতে পারবেন না। অতএব খবরদার, অতএব খবরদার, যদি কারো প্রতি জুলুম করে থাকেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কারো প্রতি, কারো সম্মানের প্রতি বা অন্য কারো অন্য কোনোভাবে যদি মানুষের উপরে জুলুম করে থাকে, আল্লাহ নবী বলতেছেন, তাহলে আজকেই সে যেন সমাধা করে নেয়, ওই দিন আসার পূর্বে যেই দিন তার কোনো অর্থ সম্পদ থাকবে না, তার কোনো বন্ধু থাকবে না, তার জন্য কোনো সুপারিশ থাকবে না। তার যদি নেকি থাকে, তাহলে জুলুম পরিমাণ নেকি তার কাছ থেকে নিয়ে সে মাজলুমকে দেওয়া হবে। যদি তার নেকি না থাকে, তাহলে মাজলুমের পাপগুলি তার উপরে চাপিয়ে দেওয়া হবে। খবরদার, সর্বশেষ কথা হচ্ছে আপনাদেরকে বলি, বিশ্বাস করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা পড়ে আমি আশ্চর্য হয়ে গেছি, কেউ অন্যের উপরে যেভাবে জুলুম করে আল্লাহ তার উপরে সেইভাবে জুলুম চাপাই দিবে। রসুলুল্লাহর হাদিস, সুনানে তিরমিজির 1940 নম্বর হাদিস, হযরত আবু সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দর দর আল্লাহু বিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই লোক অন্য কারো ক্ষতি সাধন করে, আল্লাহ তাআলা তা দিয়ে তার ক্ষতি সাধন করেন। আমরা যেটা বলি, ফরের লাই খাদ খুঁটলে সেই খাদে, আল্লাহ নবী সেটাই বলেছেন, তুমি অন্যের জন্য যেই ক্ষতির ব্যবস্থা করবে, আল্লাহ তোমাকে তা দিয়ে ক্ষতিগ্রস্ত করবে। অতঃপর ওয়ামান শাক্কা শাক্কাল্লাহু আলাইহি, যেই লোক অন্যকে কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাকে সেই কষ্টের মধ্যেই ফেলেন। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলকে জুলুম অত্যাচার থেকে রক্ষা করুক।